আজকে আমরা আলোচনা করব সিংহ রাশি ফেব্রুয়ারী মাসে কেমন যাবে, অর্থাৎ ফেব্রুয়ারী মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম ভালোবাসা কীরকম হবে, পরিবারের অবস্থা কীরকম হতে চলেছে, সিংহ রাশির জাতকের ব্যবসা বাণিজ্য চাকরি কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন হচ্ছে কি না, তাহাদের ইনকাম বাড়বে না কমবে, প্রমোশন হবে কি না চাকরিতে, এইসব সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ফেব্রুয়ারী মাসে বুধ, মঙ্গল, শনি, শুক্র ও সূর্য গ্রহের গোচর করতে যাচ্ছে। প্রথমে যদি গ্রহের অবস্থান সম্পর্কে বলি তবে বলা যায় মাসের শুরুতে প্রথম ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশ করবে, অন্যদিকে পাঁচ ফেব্রুয়ারি মঙ্গল গ্রহ মকর রাশিতে প্রবেশ করবে, এরপর আট ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে গমন করবে, এগারো ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে যেতে চলেছে স্যাটার্ন প্ল্যানেট, এরপরে বারো ফেব্রুয়ারি শুক্রের মকর রাশিতে গমন, এরপরে তেরো ফেব্রুয়ারি সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং এরপর বিশ ফেব্রুয়ারি আবারও একবার নিজের স্থান পরিবর্তন করে বুধ প্রবেশ করবে কুম্ভ রাশিতে। এরপর বুধ তার নিজের রাজযোগ সৃষ্টি করবে। এই ধরনের গ্রহের অবস্থানের মধ্যে ফেব্রুয়ারি মাসটি সিংহ রাশির জন্য খুব উপকারী হতে চলেছে। এই রাশির জাতক জাতিকরা আর্থিক সুবিধার পাশাপাশি পরিবারের সম্পূর্ণ সমর্থন পাবেন এবং ফেব্রুয়ারি মাসটি সিংহ রাশির জন্য অনেক ভালো এবং লাভবান হতে চলেছে। প্রিয় শ্রোতাগণ, শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি পুরো না দেখলে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হবে না এবং আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শ্রোতাগণ, ফেব্রুয়ারি মাসে সূর্য আর শনি গ্রহের যোগ রয়েছে, তবে কিছু কিছু বিষয়ে ধ্যান রাখতে হবে। যেমন ওই সময়ে পিতৃদোষ অ্যাক্টিভ থাকবে, সেই জন্য কিছু বিষয়ে ফেব্রুয়ারি মাসে ধ্যান রাখতে হবে। এই রাশি গ্রহ ফেব্রুয়ারি মাসের বারো তারিখ পরে সূর্য এবং শনি গ্রহের অবস্থান সপ্তম ঘরে অবস্থান করবে। এই সময় আপনার পরিবারে একটু ঝামেলা হতে পারে, যেমন মাতা পিতার সঙ্গে মনোমালিন্য হতে পারে, কারণ ওই সময়ে আপনার পিতৃদোষ থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনার কাজকর্মে প্রবলেম হতে পারে, যার জন্য আপনি পিতামাতার দিকে একটু নজর দিতে হবে। মাতা পিতার সেবা করা অত্যন্ত জরুরি এই মাসে। যদি আপনার মাতা পিতা না থাকেন তবে তাদের জন্য দান দক্ষিণা প্রার্থনা করা অত্যন্ত প্রয়োজন। তা না করলে আপনার কাজকর্মে বা কোনো ভালো কাজে বা সংসারে প্রবলেম দেখা দিতে পারে। এখন আমরা যদি সিংহ রাশির জাতক জাতিকার স্বাস্থ্যের কথা বলি তবে ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্য কেমন যাবে, তবে দেখা যাচ্ছে স্বাস্থ্যের রাশি সূর্য। এই সময় সূর্য মকর রাশিতে বুধের সাথে বসে আছে, তাই প্রথম ফেব্রুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত স্বাস্থ্য আপনার মোটামুটি ভালো যাবে, সাধারণত কোনো সমস্যা দেখা না দিতে পারে। আবার চৌদ্দ ফেব্রুয়ারি থেকে উনত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত যখন সূর্যের রাশি পরিবর্তন হবে তখন সূর্য এবং শনি গ্রহের যোগ হবে, তখন আপনার শরীর ব্যথার সমস্যা দেখা দিতে পারে।
যে সকল ব্যক্তিদের নার্ভের প্রবলেম রয়েছে তারা একটু সাবধানে থাকতে হবে। কোনো পুরানো অসুখ আবারও উদয় হতে পারে। এর সঙ্গে আপনি ধন লাভ সম্পর্কে যদি কথা বলেন তবে দেখা যাচ্ছে কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, তাই প্রথম ফেব্রুয়ারি থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনার ধন লাভের যোগও রয়েছে। তবে ইহা একসাথে পাবেন না, আপনি ইহা ধীরে ধীরে লাভ করবেন। এই সময় আপনার খরচও বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনার সরকারি ক্ষেত্রে বা কোর্ট কাছারি ইত্যাদি ক্ষেত্রেও খরচা বাড়তে পারে। এই সময় আপনার কিছু পরিশ্রমও বাড়তে পারে। একুশ তারিখের পরে বুধ এবং শুক্র গ্রহের যোগ রয়েছে। বুধ এবং শুক্রের ট্রানজিট তৈরি হবে এবং শনি গ্রহের সাথে অবস্থান করবে। এতে সিংহ রাশির জাতক জাতিকার দুইটি লাভ হতে পারে, যেমন প্রথমত আপনার পুরানো পাওনা আদায় হবে, অনেক দিনের ফেসে থাকা ধন বা টাকা পয়সা ইত্যাদি হাতে আসবে। তারপর ওই সময় কোনো নতুন ইনকাম সোর্স আপনার তৈরি হবে। আপনার কোনো পরিচিত ব্যক্তির সাহায্যে নতুন কোনো ইনকামও হতে পারে। এখন যদি আমরা পরিবারের কথা বলি তবে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি পাঁচ তারিখের পরে পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে। মঙ্গল গ্রহের মকর রাশি পরিবর্তন হবে, যার জন্য সম্পত্তি লাভের যোগও রয়েছে। আপনি যদি কোনো সম্পত্তি কেনার কথা ভাবছেন তবে তা সহজে হয়ে যাওয়ার যোগও রয়েছে, অথবা কোনো স্থায়ী সম্পত্তি বা ঘরের কোনো স্থায়ী বস্তু কেনারও যোগ রয়েছে ওই সময়। সিংহরাশি জাতকের সন্তানের দিক দিয়ে মঙ্গল এবং শুক্র গ্রহের যোগ তৈরি হবে। প্রথম ফেব্রুয়ারি থেকে উনত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত এই মাসে সন্তান বা সন্তানের কোনো কাজকর্ম সম্বন্ধীয় কোনো খুশির খবরও পেতে পারেন। নতুন বিবাহিত দম্পতি বা যাদের সন্তান নেই অথবা যারা দ্বিতীয় সন্তান লাভ করতে চেয়েছেন তাদের সন্তান লাভের যোগও রয়েছে। যাদের সন্তানরা কোনো কাজকর্ম করছে তবে তারা সন্তানের কর্মে সাফল্য পেতে পারেন। এবার যদি শিক্ষার্থীদের কথা বলি তবে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত শিক্ষার্থীদের ভালো ফলাফল পাওয়ার যোগও রয়েছে। চাকরিজীবীদের জন্য এই ফেব্রুয়ারি মাসটি এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত সূর্য মকর রাশিতে গমন করবে, তাই চাকরিজীবীদের কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন নেই বললেই চলে, মোটামুটি ভালোই থাকবে। এরপরে চৌদ্দ ফেব্রুয়ারি থেকে উনত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র গ্রহের ট্রানজিট পরিবর্তন হবে, ইহাতে চাকরিজীবীদের জন্য সমস্যা দেখা দিতে পারে। তাদের সিনিয়রদের সঙ্গে কোনো তর্ক বিতর্ক হতে পারে, কাজেও ভুলভ্রান্তি হতে পারে, তার জন্য এই সময় সাবধানতা অবলম্বন করাই ভালো। এবার যদি আমরা দাম্পত্য জীবনের কথা বলি তবে দেখা যাচ্ছে দাম্পত্য জীবন ভালো কাটবে। প্রথম ফেব্রুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত প্রেম প্রেমিকা বা পতি পত্নীর ভালো সময় আসতে চলেছে। এই সময় পতি পত্নীর রিলেশন ভালো থাকবে দেখা যাচ্ছে, দুইজনের বোঝাবুঝি বা আন্ডারস্ট্যান্ডিং এর মিল থাকবে। এই সময় দুইজনই কোথায় ভ্রমণের যোগ রয়েছে। আবার চৌদ্দ ফেব্রুয়ারি থেকে উনত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত দাম্পত্য জীবন বা প্রেমিক প্রেমিকা নিয়ে কোনো ঝগড়া বিবাদ হতে পারে। এই বিবাদ যদি নিয়ন্ত্রণে না রাখেন তবে ইহা বড় রূপ ধারণ করতে পারে এবং পরিবারে অনেক ক্ষতিও হতে পারে। যে সকল লোক ব্যবসা করছেন তাদের এক ফেব্রুয়ারি থেকে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত সব কিছু মোটামুটি ভালোই ব্যবসা চলবে দেখা যাচ্ছে। এই সময় উপার্জন ভালো হবে, ব্যবসাতে আদান প্রদানও ভালো হবে, কর্মচারীও ভালো কাজ পাবে। আবার পনেরো থেকে উনত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র মকর রাশিতে গমন করবে, যার জন্য আপনার ব্যবসা বা কর্ম দ্বিগুণ হতে পারে। নতুন কোনো অর্ডারও পেতে পারেন, তাতে আপনি অনেক লাভবান হতে পারেন। সবশেষে আমরা সিংহরাশি জাতকের ফেব্রুয়ারি মাসের কথা বলি, তবে দেখা যাচ্ছে এই মাসে মোটামুটি ভালোই চলবে ফেব্রুয়ারি মাসটি। প্রিয় শ্রোতাগণ, I hope ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।